পাঁচ ম্যাচ বাকি থাকতেই সিরিয়ার শিরোপা ঘরে তুলেছে লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান। নগর প্রতিদ্বন্দ্বী এসি মিলানকে দুই এক গোলে হারিয়ে পয়েন্ট টেবিলে অনতিক্রম্য লিডের জন্ম দিয়েছে ইতালিয়ান জায়ান্টরা। ডার্বির কথা এলে সর্বশেষ পাঁচ ম্যাচে ছিল ইন্টারের আধিপত্য, এবারও তার ব্যতিক্রম হয়নি। লিগে এই মৌসুমে একবার মাত্র হার দেখা দলটি দুইয়ে থাকা মিলানের চেয়ে সতেরো পয়েন্টের ব্যবধান রেখে শীর্ষে রয়েছে। ইন্টারের সংগ্রহ ছিয়াশি পয়েন্ট আর মিলানের উনসত্তর। আঠারো মিনিটে ফ্রান্সিসকো আসেরবির হেডে লিড পায় ইন্টার। বিরতির চার মিনিট পর
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
Marcus থুরামের নিচু শট থেকে আসা গোলটি ছিল তাদের জন্য জয়ের জন্য যথেষ্ট। শেষ দিকে আশি মিনিটে মিলানের হয়ে একটি শোধ দেন ফিকায়ো তিমোরি, তবে সমতাসূচক গোলের আর দেখা পায়নি তারা। ডার্বি ম্যাচ হওয়ায় অপ্রীতিকর ঘটনা যে ছিল না এমন নয়। স্টপেজ টাইমে কিছুটা উত্তেজনা ছড়ায় মাঠে। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইন্টারের ডেনজেল ডামফ্রিস ও মিলানের থিও হের্নান্দেস। কয়েক মিনিট বাদে নয় জনের দলে পরিণত হয় মিলান। উগ্র আচরণের জন্য লাল কার্ড দেখে মাঠ ছাড়েন কালাব্রিয়া। ইন্টারের এটি বিশতম সিরিয়া শিরোপা। সর্বশেষটি এসেছিল দুই হাজার একুশ সালে, তারপর দুই হাজার বাইশ সালে এসি মিলান ও গত বছর জেতে নাপোলি। দুই হাজার একুশ সালে ইন্টারের দায়িত্ব নেওয়া সিমন ইনজাগির কোচ হিসেবে এটি প্রথম শিরোপা। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।